Good morning, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালে রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সকালে করেছিলাম গাটি কচুর তরকারি, একদম হালকা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, মশলা ছাড়া, আর হচ্ছে রুটি। আর এখন রান্না করছি হচ্ছে দুপুরের রান্না। এই দেখো, সকাল থেকে একটুও সময় পাচ্ছি না তোমাদের সামনে এসে কথা বলবো। দেখো আজকে এত গরম, আজকে না কদিন ধরেই পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। আর ওদিকে মা তো এসেছে, মা গেছে হচ্ছে ছাদে, ছাদে গেল ওই মায়ের জামা মানে শাড়ি রোদে দিয়েছিল তুলে আনতে গেল। আর এদিকে এই যে আমি করছি মাছের ঝোল, 12:30 বাজে ঘড়িতে। মাছের ঝোলটা হলেই হয়ে যাবে রান্না, বেশি কিছু করিনি। কালকে ডাল আর নিরামিষ তরকারি রয়েছে। 12:30 বাজতে যায়, তাড়াহুড়া। এই দেখো কত বাসন রয়েছে, এগুলো পরিষ্কার করব। তারপরে জামা কাপড় তো মেশিনে ঘুরছে, ওগুলো ধোবো। পুজো রয়েছে, সব পড়ে রয়েছে। এদিকে আবার আইকে আনতেও যাব। চলো রান্না বান্না সারি। সকালেও একদম হালকা করেছিলাম রুটি আর তরকারি, সবটা শেয়ার করা হয়ও না আর তাড়াহুড়ার মধ্যে হয়েও ওঠে না। আর এদিকে ব্লগটাও বড় হয়ে যায়। আর দুপুরেও দেখো এই যে হালকাই রান্না করছি, মাছের ঝোল ভাত, আর কিচ্ছু করব না, কারণ প্রচুর মানে এতটা পরিমাণে গরম পড়েছে আর ভালো লাগছে না। দুপুরে রান্না বান্নার পরে কাজবাজ যতটুকু যা করার করে তাড়াতাড়ি করে রাইকে আনতে গিয়েছিলাম, তখন আর ভিডিও টিডিও করতে পারিনি। আর এই যে আনার সময়, রাইকে নিয়ে আসার সময় এইটা নিয়ে এসেছি। তো স্কুল গেটে, রাইদের স্কুল, যে স্কুলের গেটের কাছে একজন ভদ্রলোক বসছেন দুদিন ধরে। তো উনি এই কদবেল মাখা পেয়ারা মাখা নিয়েই বসছেন। তো গতকাল কদবেল মাখা নিয়ে এসেছিলাম, আজ দেখো এই যে পেয়ারা মাখা নিয়ে এসেছি। এই দেখো সব পাবি ওই খাজানাতে।
দিদি নিয়ে করে গেল।
এই যে পেয়ারা মাখা, একটু নুন লাগবে।
জলজিরা রাখে চিনি দেয়নি না?
খাওয়া দিদি? না বাবা,
না, আমি ওসব খাই না, ওসব একটা বোন সব খাই না।
এই দেখো একটুখানি নুন কম হয়েছিল, নুনটা একটু দিয়ে মেখে নিই। আর এর মধ্যে চিনি দেওয়া নেই কিন্তু, চিনি ছাড়া, এটা চিনি ছাড়া একদম টেস্টি টেস্টি পেয়ারা মাখা। রাইয়েরটা রাই খেয়ে নিয়েছে। বাবাই তুই আর খাবি? অনেকটা খেয়ে নিয়েছিস তো। আর খাওয়া দাওয়া হয়ে গেল। যেটা আকাশে মেঘ করেছে, প্রচণ্ড গরম। আসলাম রাত্রেবেলায়, দেখো তখন ঘড়িতে 10:30 মতো বাজে। আর আদা রসুনটা দেখো পেস্টটা দিলে ভালো হয়, আদা রসুন কাঁচা লঙ্কা, কিন্তু আমার আর এত রাত্রে না এখন আর ইচ্ছা করছে না, তার জন্য একদম গ্রেট করেই দিলাম। এখনই মাখিয়ে নিচ্ছি। আর ওবেলায় তো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো এই যে তেলও গরম হয়ে গেছে। আর এখানে এই যে বেসনটাও ভালো করে রেডি করে নিয়েছি। এই দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা রয়েছে, আদা রসুন পেস্টও কিন্তু এর মধ্যে রয়েছে, মানে ওই গ্রেট করা আর কি। তো এখন এটাতে আমার হাত দিতেই হবে, না দিলে কিন্তু ওই মাছগুলো আমি ভাজতে পারবো না। তো একটা একটা করে দিয়ে আমি এইভাবে মাখিয়ে নিয়ে বেসনের ব্যাটারে ডিপ করে তারপরে কিন্তু এগুলোকে একদম এরকম করে তেলে দিয়ে দেব। আর এইভাবে তোমরা লোটে মাছের চপ বলতে পারো, পকোড়া বলতে পারো, করে খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে আর একটাও এর মধ্যে দিয়ে দেবো। দু একটা এরকম ছোটো ছোটো পিস করা, এগুলো আগে ভেজে নিই। এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে একদম কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে।
তোমারটা ভাজি, তারপরে একটু দেরি আছে। উঠেছে? হ্যাঁ, এদিকে এই যে রাত্রেবেলা রান্নার তো শেষ নেই। তুমি এখন বসো না, দেরি আছে, ওটা ভাজি, তো একটু ভাজতে তো টাইম লাগবে। বিভৎস গরম লাগছে। এ বাবাই, আর রাই ওদিকে ঘুমিয়ে পড়েছে। আর দেখো কি পরিমাণে ঘেমেছি দেখেছো, পুরো জল হয়ে যাচ্ছে ঘেমে। কাশছে, জল দেবো? ও নিয়েছো? এই চপগুলো ভেজে নিয়ে, আর রাই ঘুমিয়ে পড়েছে, ও তো কিছুতেই উঠছে না আজকে, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। আর ও খুব ভালো খায় লোটে মাছের চপ। দেখো পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। এই যে ওটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে মুচমুচে। রায়ের খাবার বেড়েছে, ওকে দিই, খেতে থাক। তো আজকে মনে হচ্ছে ওকে খাইয়েই দিতে হবে। বাবাই, এবার এই যে একটা বড়, এটাকে এখন ফ্রাই করব, গোটা মাছ আর কি। গোটা মাছ করলে না বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। গোটা মাছটা দেওয়াটাই মুশকিল হয়ে যায়। চলো দিয়েই দিই। ওদিকে রাইকে ডেকে নিয়ে আসলাম, লোটে মাছের চপ দেখে তাও বললো খাবে। এই দেখো বেশি গোটা গোটা ভাজলে না, এই যে বেসনের ইয়েটা একটুখানি কম বেশি কম বেশি পড়ে যায়, যাক গিয়ে অসুবিধা নেই। খেতে থাক ওটা দিয়ে, তারপরে দিচ্ছি। একটু জল খেয়ে নে, আগে একটু জল খেয়ে নে। আর লোটে মাছ বলে ওকে ও মানে নিজে খেতে বসলো এত ঘুমের মধ্যেও, অন্য কিছু হলে আর একা খেতই না। তাও একবার বললো খাইয়ে দাও, যেই দেখলো লোটে মাছ আর বেশি জোড়াজুড়ি নেই, খেয়ে নে। চলো তাহলে মাছগুলো ফ্রাই করি।
তো একে একে দেখো লোটে মাছের চপগুলো ভাজা হচ্ছে, আর কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তোমরা এভাবে বানিও।
ভীষণই ভালো লাগে। মানে গরম ভাতে ডালের সাথে এই লোটে মাছের এরকম চপ হলে আর কিচ্ছু লাগে না। তো তোমরা এরকমভাবে বানিয়ে আমাকে জানিও কেমন লাগে। তাহলে ব্লগটা আর বড় করব না, এখানেই এন্ড করি। আর সেরকমভাবে কিছু করার নেই, রাত্রে এখন খাওয়া দাওয়া তো করছি অলরেডি, রাই আর বরমশাই বসে গেছে। চলো তাহলে ব্লগটা এখানেই এন্ড করি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে। টাটা।